এই ভালোবাসা আছে? নাই। আপনার বউ আপনার আটু খায়, আর হারামখোর সারাদিন যে বিড়ি টানে, ওর মুখের যা গন্ধ, ঠিক বলছি কিনা? ওর মুখে যা গন্ধ, ওর বউ থাকে কি করে সেটাই ভাবি, আশ্চর্য ব্যাপার। বাসে ট্রেনে তো উঠি না, নিজের গাড়িতে করে যাতায়াত করি। তো যখন বাসে ট্রেনে উঠতাম, এই বিড়ি সিগারেট এসব যারা খেয়ে ওঠে, আল্লাহ এত গন্ধ, পাশে থাকে কে? আঁটু খাওয়া তো দূরের কথা, তাই না? আর আম্মাজান আয়েশা কি বলছেন?
যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম।
কি বললাম বুঝলেন? আসবে না। সলাতটা ঠিক কেমন জানেন তো? নামাজটা কেমন জানেন? আপনাকে বোঝায়। আমার ছেলে আমাকে মাঝে সাঝে বলে, আব্বা মিলিটারি চাকরি করব। এই আর কি, আমার ছেলের বয়স এই বারো বছর। শুধু বলে আব্বা বড় হলে আমি মিলিটারি হব। আমি তা হবি হ, তো যদি শখ থাকে তাই হয়। বারো বছর বয়স, কিন্তু আমার থেকে আমার ছেলে এতটা আরো লম্বা বেশি, আর সেই চেহারা স্বাস্থ্য মিলিটারি মতোই লাগে দেখে আর কি, বাঘের বাচ্চা। তাই আমি বলছি ঠিক আছে তুই মিলিটারি হ তাহলে, অসুবিধা নেই। ও তো বোঝে না ক বছর বয়স ওর। তা বোঝানোর জন্য বলছি, আমার ছেলে পরীক্ষা দিয়েছে ধরে নেন, রান করেছে মাঠে ফার্স্ট, একদম এক নম্বরে। আমার ছেলে জাম জাম দিয়েছে, আমার ছেলে ফার্স্ট। লিখিত পরীক্ষায় আমার ছেলে ফার্স্ট, মৌখিক পরীক্ষা আমার ছেলে ফার্স্ট। লাস্ট একটা জিনিস পরীক্ষা, যে হাইটটা মাপা হচ্ছে, তখন যে অফিসার মাপছে ফিতে নিয়ে দেখছে আমার ছেলে সাড়ে তিন ফুট। আচ্ছা বলুন তো চাকরি হবে মিলিটারিতে? হবে? হবে না। হেডমাস্টার হতে পারবে ও, ও ডাক্তার হতে পারবে, ও ইঞ্জিনিয়ার হতে পারবে, তাই না? ও উকিল হতে পারবে, ও ব্যারিস্টার হবে, ও বিচারপতি হবে, সবকিছু হবে। কিন্তু মিলিটারি এই চাকরিটা বা আর্মিতে আমার ছেলে কোশ্চিন কালেও চান্স পাবে না। কারণ এই চাকরির শর্তটাই হচ্ছে লেখাপড়া তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে চার পাঁচটা ব্যাক পাবো তো অসুবিধা নাই, হাইট ভালো হতে হবে, চেহারা ভালো হতে হবে, রান ভালো করতে হবে, ক্ষমতা ভালো থাকতে হবে, শরীরে কোনো খুঁত থাকলে হবে না, এটাই ব্যাপার। তাই না? হাইট ভালো হতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ডিপার্টমেন্টের এটাই মেন শর্ত, যে হাইটটা ভালো হতে হবে। ঠিক তেমন জাকাত দিয়েছেন আলহামদুলিল্লাহ, জলসা শুনেছেন আলহামদুলিল্লাহ, নেকি হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। বুনের জমি বুঝে দিয়েছেন আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস। পাড়া প্রতিবেশী সবার সঙ্গে ভালো ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস। শুধু নামাজ নেই, জান্নাত নেই।
সব ভালো কাজ, শুধু নামাজটা নেই, জান্নাত নেই। জান্নাতের মূল শর্ত এই ইবাদতটা। কি বুঝে বুঝতে পারছেন? স্টেজে সবাই মোটামুটি ঘুম ঘুম ভাব, সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা বাজতে যাচ্ছে, বুঝলেন না? সবাই ঘুম ঘুম ভাব। আর আমার আল্লাহ রহমতে সব ঘুম টুম লাগে না, যাই হোক আমার কোনো ব্যাপার নয়, আপনি চালিয়ে যান, ও মজা লেগেছে খুব। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা সালাতটা আদায় করো, অসবির আলা মা আসাবাক, আর বিপদ আপদ হলে ধৈর্য ধারণ করো। কি বললাম বুঝলেন? আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়া'মুরু বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো। দুটো একটা মন্দ কাজ আর ভালো কাজ বলে দেবো নাকি? বলে দিই, বলে দিই। প্রথম মেয়েরা শুনছে নাকি কোথা থেকে? ওদের ব্যাপারে একটা হাদিস বলে দিই, আর আপনাদের ব্যাপারে একটা হাদিস বলে দিই। হ্যাঁ? প্রথমে দুই ভাই ধৈর্য।
আল্লাহ নবী বলছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি চারটে কাজ যদি করে জান্নাত চলে যাবে। এক নম্বর হচ্ছে সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অসামাত সাহারাহা, আর এক মাস যদি সে সিয়াম পালন করে, কতদিন সিয়াম রাখবে, কতদিন রোজা রাখবে? এক মাসের ভিতরে কেউ রাখবে সাতাশ দিন, কেউ রাখবে পঁচিশ দিন, আবার কেউ রাখবে তেইশ দিন। বাকি দিনগুলো যদি নামাজ হয় ওই ছুটি দিয়ে দেওয়া হয়েছে, রোজা যদি হয় অন্য মাসে করে দিতে হবে। আর তৃতীয় নম্বরে ওয়া আতাআত বালাহা, বিশ্ব নবী বলছেন, ও নারীরা, তোমরা তোমার স্বামীর সেবা করবে, তাহলে তুমি জান্নাত চলে যাবে।
কটা ভালো মন্দ কাজ বলে দিচ্ছে হাদিস দিয়ে, শুধু হাদিসগুলোর বাংলা বলে দিই। এক, মায়েদেরকে বলছি চারটে কাজ করুন জান্নাত চলে যাবেন। কটা কাজ? চারটে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, ওসামাত সাহারা, এক মাস রোজা রাখবেন। পাতাত বালাহা, স্বামীর সেবা করবেন। করে তো আপনাদের করছে? পানিটা দেখি বাবু, একটু পানি। ও খুব ভালো লোক, ও সব বুঝে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্বামীর সেবা করবে। ওসব আমাদের ভালোবাসা প্রেম প্রীতির কথা বাদ দেন, বিশ্ব বরেণ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের কাছে একবার যাওয়া যাক যে তাদের বিবিদের সঙ্গে নবীদের কেমন ভালোবাসা ছিল।
আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম।
আম্মা জান আয়েশা বলছেন, আমি গেলাসে যে জায়গাটা মুখ লাগিয়ে পানি পান করেছি, গেলাসটা এরকম করে রেখেছি, আড়ালে আড়ালে দেখেছি আল্লাহর নবী ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে আবার তিনি পানি পান করতেন। আমাদের বাড়িতে যদি কখনো গোস্তের হাদিয়া আসতো, তাহলে আমি অল্প বয়সের নারী, গোস্ত ভালো চিবাতে পারতাম না, হাড্ডিটা গোস্ত সহ ফেলে দিতাম দস্তরখানে। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। এই ভালোবাসা আছে? নাই। আপনার বউ আপনার আটু খায়, হারামখোর সারাদিন যে বিড়ি টানে, ওর মুখের যা গন্ধ, ঠিক বলছি কিনা? ওর মুখে যা গন্ধ, ওর বউ থাকে কি করে সেটাই ভাবি, আশ্চর্য ব্যাপার। বাসে ট্রেনে তো উঠি না, নিজের গাড়িতে করে যাতায়াত করি। তো যখন বাসে ট্রেনে উঠতাম, এই বিড়ি সিগারেট এসব যারা খেয়ে ওঠে, আল্লাহ এত গন্ধ, পাশে থাকে কে? আঁটু খাওয়া তো দূরের কথা,
তাই না? আর আম্মা জান আয়েশা কি বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। বিশ্ব নবী বলছেন, ওয়া আতাআত বালাহা, ও নারীরা তোমরা স্বামীর সেবা করবে। ওয়া আহসানাত ফারজাহা, চার নম্বরে শুনে নাও, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবে। ফাতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাত, তাহলে জান্নাতের আটটা দরজার ভিতরে যে কোনো দরজা দিয়ে তুমি চলে যাবে, পৃথিবীর কেউ তোমাকে আটকাতে যাবে না,
কেউ আটকাবে না। লজ্জাস্থানে হেফাজত, পর্দা করতে হবে। এই মেয়েরা করে নদিয়ায়, হ্যাঁ মনে হচ্ছে যেন জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, কোর্ট বসে না, আমাদের ওদিকে বসে। চারজন এই জায়গায় বসে আছে রাস্তার উপরে, মেয়ে ছেলে এলে গল্প করছে। সব জায়গায় আছে না, সব দরজা দরজায় দেখছেন? তাহলে আমি মনের কথা বুঝতে পারছি কোন জায়গায় কি ওষুধ লাগবে। সব ঘটনা ঘটছে কি ঘটছে না? আর ওদের কাজই হচ্ছে এই।
কি ব্যাপার, ও কথা বলছে কার সাথে? ওর বউকে গিয়ে বলছে, ভাবি, ও খাদিজা ভাবি, একটা কথা বলবো, ভাই মনে হয় কারুর পাল্লায় পড়েছে। এই যে বলে দিয়ে চলে গেল, সংসারের সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে গেল। কি বলছি বুঝতে পারছেন না? এদের কাজই হচ্ছে পিয়নগিরি করা, নারী
জাসুসি করা। এইখানে চারজন, ওইখানে চারজন, ওইখানে পাঁচজন, বসে বসে এর বইয়ের কথা, ওই মৌলবী ইমামের কথা, ওই অমুকের মা কি করে, ওই অমুকের বেটা কি করে, সারা দিন এই কথা, সারাদিন এই কথা নেই এই কথা। মনে হচ্ছে পাড়ার রিপোর্টার। সব পাড়াতে, গ্রামে গ্রামে প্রত্যেক পাড়ায় এইরকম একটা একটা নায়িকা থাকে, যে সবাইকে আবার পরিচালনা করে, সবার আগে কথা তার কাছে প্রথমে আসে। কি বললাম বুঝলেন না? এরকম আছে না নেই? আচ্ছা, হযরত মুহাম্মদ বোকা লোক ছিলেন না খুব জ্ঞানী লোক ছিলেন? জ্ঞানী লোক ছিলেন। নবীজি কি বলছেন?
আল্লাহ নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে নারীদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধলেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজের স্বামীর সনে। তৃতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে গো নিয়ামত আমার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। বিশ্বনবী বলছেন, আমি মিরাজের রাত্রিতে রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে, আমি জান্নাতের ভিতরে দেখলাম শুধু যেন রিক্সা চালকেরা, ফুচকাওয়ালারা, ফেরিওয়ালারা, গরিব মানুষেরা, যাকে পাড়ার লোক তুচ্ছ মনে করত, যাদেরকে দশ পয়সা দাম দিত না, এই কোয়ালিটির মানুষগুলিকে দেখলাম জান্নাতের ভিতরে তারা সিট দখল করে আছে। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম অহংকারী ধনী মানুষেরা, আর অধিকাংশ নারীদেরকে দেখলাম যে নারীরা যেন সব জাহান্নামের ভিতরে যেন রয়েছে।
বিশ্বনবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা, হে নারী জাতি, তাসাদ্দাকনা তাসাদ্দাকনা,
তোমরা বেশি করে সাদকা করো। একজন নারী বলছেন, আল্লাহর নবী কেন আপনি আমাদেরকে বারবার সাদকা করার কথা বলছেন? বিশ্ব নবী বলছেন, এই মাত্র তোমাদেরকে জাহান্নামে দেখে এলাম যে তোমাদের অধিকাংশ নারী জাহান্নামের ভিতরে রয়েছে।
এক,
প্রথম কারণ হচ্ছে অল্প জিনিসে তোমাদের মন ভরে না। পরীক্ষা করে দেখবেন ভরে না, ভরে ভরে না। ওর এত আছে তবুও বলবে নাই। হ্যাঁ, এটা নারী।
দুই,
স্বামীর অকৃতজ্ঞতা সব সময়তেই অকৃতজ্ঞতা নেই, ও সব ভালো সারা জীবন। একটা প্রাণী আছে যার খায় তার বদনাম করে, তার নাম নারী।
বুঝলেন তো? তিরিশ বছর আপনার সংসার করছে, তিরিশ বছরে মাঠ থেকে একটা বড় কাঁঠাল এনে স্বামী স্ত্রী দুজনা দুপুরবেলাতে খেতে বসেছেন, কাঁঠালটা ভেঙে। তা আপনার বউকে বলুন, নাফিসার মা, আমাদের কাঁঠালটা কি মিষ্টি বলো। দেখবেন ও এক চান্সে বলবে, তুমি যতই ফটর ফটর করো আমার বড় ভাইদের গাছের মতো মিষ্টি নয়। এটা বলবেই, এটা ওর চরিত্র। হ্যাঁ একদম, ও সব মেনে নিবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে না। রাতের বেলা আজকে আজ কি পরীক্ষা করবেন? তোমার হাসি বাবা হিমা মালানি ফেল,
তোমার চোখ, তোমার মাথার চুল, তোমার গোলাপি কালারের ঠোঁট, তোমার হাতের রান্না, তোমার চলন, তোমার তাকানো, তোমার অভিমান, তোমার মুচকে হাসি
আমাকে প্রেমে পাগল করে দেয়। সব ভালো, দেখবেন দিন দিন করে নাচছে, প্রশংসা করে দিয়েছেন। বালিশে মাথায় দেওয়ার আগে একটা কথা বলবেন, সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এইটা আজকে রাতে বলে দেখবেন, বুঝলেন তো? গামছা যদি থাকে গলায় দিয়ে টেনে জিভ বার করে দিবে, ও সব মেনে নিবে, বাপের বাড়ির বদনাম সহ্য করবে
কখনই করবেন। এর নাম কি? নারী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে
বলছেন, শোনো
নারী, তুমি জাহান্নাম চলে যাবে গীবত পরনিন্দা করার কারণে। আমি এ কথা অনেক বলি, তাও আজকে বলে দিচ্ছি সামাজিক অবস্থা বলে, যে আপনার বাড়িতে চারজন পুরুষ মানুষ যদি ঢুকতে চায় ঢুকতে দেবেন। আপনার বউ বেটি একটু আলাদা ঘরে থাকবে, ঢুকে দরকার মিটিয়ে চলে যাবে, অসুবিধা নেই। আপনার বাড়িতে আপনার বউকে কাল সকালে বলে দেবেন যে পাড়ার কোনো মেয়ে ছেলে যেন আমাদের বাড়িতে যেন না দেখি। সংসারে যত অশান্তি, যত মারামারি, স্বামী স্ত্রী বিচ্ছেদ, এর একটা কারণ হচ্ছে পাড়ার অন্য বউদেরকে বাড়িতে ঢুকতে দেওয়া। সংসারে আগুন লাগানোর মাস্টারেরা।
কি বললাম বুঝলেন না?
ওই জন্য অন্য কোনো লোকের বউ আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। আপনার বউ রাস্তায় বসে থাকে কেন? আপনার নিজস্ব পার্সোনালিটি নেই, সম্মান নেই আপনার? গায়ে হাতে কাপড় নেই, ব্লাউজ পরে ওড়না নেই, কিছু নেই, রাস্তায় বসে বসে আর একটা মেয়ের সঙ্গে গল্প করছে। লজ্জা শরমও তো থাকা দরকার।
রাস্তাঘাটে
এরকম কেন? কাছে মসজিদ, কত মানুষ যাতায়াত করছে, বয়স্ক মানুষ, কত মানুষ নামাজ পড়ে বার হচ্ছে, আর তুমি বেহায়ের মতো রাস্তাতে মিটিং করছো বসে বসে। করিয়েন না এগুলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন রাস্তাতে বসতে এমনি পুরুষ মানুষেরও নিষেধ, নারী তো দূরের কথা, পুরুষ মানুষেরও নিষেধ রাস্তায় বসা।
খুব সাবধানে থাকবেন। ভালো কাজ বলে দিলাম, চারটে করবেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এক মাস সিয়াম পালন করবেন, স্বামীর সেবা করবেন, লজ্জাস্থানে হেফাজত অর্থাৎ পর্দা করবেন। স্বামী বাড়িতে নেই, আপনার মামাতো ভাই বলছে তোদের বাড়িতে বেড়াতে আসবো, একদম না। তোমার ফুফুতো ভাই আসতে চাইছে, তোমার বাড়ির স্বামী নেই, একদম আসা যাবে না, মাথায় থাকে জানো। তোমার দাদু বলছে যাব, আসতে পারে, নিজের দাদু হতে হবে। তোমার নানা বলছে আসবো, পারুলি তোদের বাড়ি যাব, তোমার নাত জামাই বাড়ি নেই, কোনো অসুবিধা নেই, চলে আসতে পারে, নানা আসতে পারে। আপন মামা বলছে পারুলি তোদের বাড়ি যাব, বলছে তোমার জামাই বাড়ি নেই, কোনো অসুবিধা নেই, আপন মামা আসতে পারে, স্বামী বাড়ি না থাকলেও। স্বামী বাড়িতে নেই, বোনের বেটা আসতে একদম কোনো অসুবিধা নেই, আপন ভাই কোনো অসুবিধা নেই, আপন চাচা কোনো অসুবিধা নেই, নিজের ভাই কোনো সমস্যা নেই, আপন বাপ কোনো সমস্যা নেই। একটা গেঁড়া কল সমাজে চলছে, সেটা বলে দিয়ে যায়। আবার শাশুড়ি বলছে বৌমা হাগো ছেলেটা বারবার আসছে কে? বলছে আমার মামা হয়। কেমন মামা? বলছে আমার মা ওকে ভাই বলে ডাকে, পাতানো ভাই আমার মায়ের। তোমার পাছার চামড়া তুলে দিব, বিয়াদব কোথাকারে, পাতানো কুটুম মামা পর্দা করা লাগবে, তুমি জানো না? জানো তুমি? পর্দার ব্যাপারে এত খাতারনাক, শুনে রেখে দেন, এগুলো পাড়া গ্রামের সমস্যা চলে। আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয়নি, অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। তা আমি হসপিটাল থেকে দুই দিনের একটা বাচ্চা কিনে নিয়ে এসেছি। কদিনের? দুই দিনের। বাচ্চা ছেলেটা আস্তে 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 বড় হয়েছে, আমার স্ত্রীর দুধ পান করেনি, আমার স্ত্রীর দুধ পান করেনি। আর দুধ ওর হবে কি করে, তো বাচ্চা আসেনি পেটে, দুধ পান করেনি, ও ফিডার খেয়ে পাপ্পু খেয়ে মানুষ হয়েছে। বাচ্চা ছেলেটা দুদিন বয়স থেকে, যেদিন থেকে মা ভালো ভাষা শিখেছে, আব্বা ভাষা শিখেছে, আমার মাকে কিন্তু মা বলে ডাকে, আমার মাকে মা বলে ডাকে, আমার স্ত্রী আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমার স্ত্রী আবার ওকে বেটা বলে ডাকে, আমাকেও আব্বা বলে, আমি ওকে বেটা বলি। বলুন তো, ছেলেটার যখন যৌবন চলে আসবে তখন ওই ছেলেটা আমার স্ত্রীকে মা বলে ডাকে, তারপরেও আমার স্ত্রী ওর সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পাবে কি পাবে না? পাবে না, হারাম, চলবে না। কি বলছি বুঝতে পেরেছেন কথাটা কত ইম্পর্টেন্ট? হ্যাঁ, ওই পুরুষ বা ওই ছেলেটা যদি আমার স্ত্রীর এক দু ঢোক দুধ যদি পান করে নিত, তাহলে আর পর্দা থাকতো না, তাহলে ও বেটা হয়ে যেত। কিন্তু আমার স্ত্রী যে দুধ পান করায়নি, তার মানে বোঝা যাচ্ছে অনেক ছেলে বলে না যে ছেলেটা পুষেছে, ছেলেটা অন্য ছেলে মানুষ করছে, বলে কি বলে না, এ আমাদের বাড়ির ছেলের মতো, অত সহজ নয়। কে বলেছে তোমায় বেটার মতো? ওর সামনে পর্দা ফরজ করতে হবে, পর্দা।
জামাই যদি হয় তাহলে শাশুড়ির পর্দার দরকার নেই। জামাই শাশুড়ি বেটার মায়ের মতো। পৃথিবীতে একটা মাত্র সম্পর্ক আছে যাকে কোশ্চিন কালে বিবাহ করা যায় না, হারাম। এক, সেটা হচ্ছে শাশুড়ি। আমার স্ত্রীকে বিয়ে করেছিলাম, তিন দিন পরে ডিভোর্স হয়ে গেছে। বোঝার চেষ্টা করুন, আমার স্ত্রীকে বিয়ে করেছি, তিন দিন পরে ডিভোর্স হয়ে গেছে। আমার স্ত্রীর যে মা তারও ডিভোর্স হয়ে গেছে, মানে আমার শ্বশুরের সাথে। এখন আমি যদি ইচ্ছা করি আমার ওই স্ত্রীর মা, তাকে বিয়ে করতে পারবো? আমার তো স্ত্রী এখন নেই, পারবো? পারবো না। কিয়ামত পর্যন্ত ওই মহিলাটা আমার জন্য হারাম, কারণ আমি ওর বেটিকে বিয়ে করেছিলাম তাই। তার মানে বোঝা যায় জামাই শাশুড়ি তেমন মারাত্মক ভাবে পর্দার ব্যাপার নয়, তবে একেবারে যে বিনা ওড়নাতে থাকবে আমি এটা বলছি না। যেগুলো দেখানো প্রয়োজন, হাত মুখ এতটুকু জামাই শাশুড়ি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারে বেটার মতো, বা এক জায়গায় বসে কথা বলতে পারে, কোনো আপত্তি নেই। শ্বশুর বৌমা অবশ্যই পারে, পাশাপাশি বসে বৌমা মেয়ের মতো একটু কথা বলবে, সুখ দুঃখের কথা, ছেলের ব্যাপারে কিছু বলবে, তোমার শাশুড়ির ব্যাপারে, কোনো অসুবিধা নেই। ইসলামে পর্দা মারাত্মক ইম্পর্টেন্ট। একদিনের বাচ্চা লালন পালন করে তার সামনে যখন পর্দা করা লাগে, আর তুমি বেহায়ার মতো রাস্তায় বসে মিটিং করছো, তোমার লজ্জা শরম আছে? হ্যাঁ, যে পুরুষ মানুষ এখানে বসে আছেন, আপনার বউ যদি এই দলে থাকে, তাহলে এটা বলে দিলাম আপনাকে, কিয়ামতের মাঠে আপনি দায়ুসের কাতারে দাঁড় করানো হবে আপনাকে। খুব সাবধানে থাকবেন। মায়েদেরকে চারটে ভালো কাজ বলে দিলাম, জান্নাত চলে যাবেন ইনশাআল্লাহ। দুটো তিনটে খারাপ কাজ বলে দিলাম, এগুলো করলে জাহান্নাম। পুরুষ ভাইরা যারা আছেন, আপনাদের ব্যাপারে হাদিস বলতে গেলে অনেক বলা যাবে, কিন্তু আমি আর বলতে পারছি না। রাত্রি বারোটা বাজে। মসজিদের এটা মসজিদের না মাদ্রাসার আদায়ের জালসা? ও মসজিদের। আমি মুসাফির, শেষ বাক্যে আপনাদেরকে এতটুকুই বলবো, এতক্ষণ এলোমেলো ভাবে বিক্ষিপ্ত ভাবে অনেক বিষয় আপনাদেরকে আমি সচেতন করে দিয়েছি। আল্লাহ যারা আমরা এতক্ষণ শুনেছি, তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। এবার আপনাদের কাছে অনুরোধ, সর্বপ্রথম একটা জিনিস চাইবো, তারপরে আর একটা জিনিস চাইবো। এই মজলিসে অন্তত দশটা লোক বলুন যে আজকে থেকে নতুন করে নামাজ পড়া ধরবো মৌলভী সাহেব। দশটা লোক বলুন দেখি। জলসা যারা দিচ্ছে এরা সব নামাজি তো? এই পাঁচটা লোক বলুন দেখি যে আজকে থেকে নামাজ পড়া ধরবো। অত সহজ নয়। বলছে আর একটু বলুন না শুনি, তাই না? নামাজ পড়বে না। আপনি যখন নামাজই পড়বেন না, তার মানে ওই জায়গাটা আপনি পছন্দ করেন না। আমি আপনার কাছে টাকা চাইবো না, ইচ্ছা হলে আমার কাছে দিতে পারেন, ইচ্ছা না হলে না দিতে পারেন। আপনি ওই জায়গাটার প্রতি আপনার ভক্তি যখন নেই, আপনার টাকা নিয়ে কি হবে ফালতু? ওই জায়গাটার প্রতি আপনার ভক্তি শ্রদ্ধাই নেই। একটা লোক বলুন এখান থেকে আজকে থেকে নামাজটা পড়বো আমি ইনশাল্লাহ।
কেউ নাই। দুশো টাকা চাইলে দিয়ে দেবো, নামাজ পড়বে না। কথাগুলো বাস্তব বলছি না অবাস্তব বলুন? একদম ভক্তি শ্রদ্ধা আপনার কম মসজিদের প্রতি। খুব অনুরোধ ভাই, নামাজটা পড়ুন, তাছাড়া জাহান্নাম হয়ে যাবে। যারা বসে আছেন, আপনি আজ থেকে পড়বেন? আলহামদুলিল্লাহ। জলসা দিয়ে একজন অন্তত উপকার। আপনি পড়বেন আজ থেকে? ইনশাআল্লাহ। না ইনশাআল্লাহ মানে গলত হয়ে যাবে। হ্যাঁ মালুম মালুম, ও আজকে থেকে ধরবে তাহলে নাকি? ইনশাআল্লাহ। যাক, তাহলে অন্তত দুজন নামাজি হলো। তা আপনারা আল্লাহর রাস্তায় কিছু আমার হাতে দেন, এই মুসাফির মানুষ মসজিদের জন্য, আপনার জন্য দোয়া থাকবেন।